হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে এই ফোর্থ সেমিস্টার জিওগ্রাফি ক্লাস টুয়েলভের ভূগোলের অজিত কুমার শীল এবং পারমিতা চট্টোপাধ্যায়ের যে বই পারুল প্রকাশনীর, এই বইটা সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। অনেকেই জানতে চেয়েছো যে কি বই কিনলে ভালো হবে, কোন প্রকৃতির বই কিনলে পরে আমাদের কি সুবিধা হবে, সেই সম্পর্কে আমি এই বইটার বিশেষত্ব সম্পর্কে একটু আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক।
তো দেখো, এই বইটা সম্পর্কে প্রথমেই আমি একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে যে এই যে অজিত কুমার শীল এবং পারমিতা চট্টোপাধ্যায়, এই রাইটারটা কিন্তু পুরনো রাইটার, ভূগোলের একটা পুরনো রাইটার। অর্থাৎ আমরা যখন থেকে পড়াশোনা করে আসছি তখন থেকে কিন্তু ভূগোলের ক্ষেত্রে ওই অজিত কুমার শীলের বই কিন্তু আমরা পড়ে আসছি এবং ভাষা যথেষ্ট সহজ সরল, হৃদয়গ্রাহী, এই রিকমেন্ডেশনটা আমি দিতে পারি। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, দেখো এই বইটার আমি শুরু করছি শেষ থেকে, অর্থাৎ দেখো একেবারে শেষের দিকে যে একটা জিনিস খুব ভালো দেওয়া আছে সেটা হচ্ছে তোমার পর্ষদের যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী নম্বরের বিভাজন। এটা দেখো একেবারে শেষের দিকে দেওয়া আছে, কিন্তু এই জিনিসটা কিন্তু তোমাদেরকে প্রথমে হৃদয়গ্রাহী করতে হবে। অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন কটা আসবে, এইটা কিন্তু এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দেখো দেওয়া আছে, ঠিক আছে। অর্থাৎ তিনটে পার্ট আছে, প্রাকৃতিক, মানবীয় এবং আঞ্চলিক বা ভারতের ভূগোল। এখান থেকে আবার দেখো প্রাকৃতিক ভূগোলের থেকে কি কি চ্যাপ্টার আছে, সেখান থেকে কত নম্বরের প্রশ্ন কটা আসবে, টোটাল নাম্বার কত, এই যে একটা ধারণা দেওয়া আছে, এই এইটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে তারপরেই দেখো নমুনা প্রশ্নগুলো কিন্তু দিয়ে দিয়েছে, অর্থাৎ এই বিভাজন অনুযায়ী নমুনা প্রশ্ন, অর্থাৎ পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি, এই যে তিনটে পার্ট আছে, এই তিনটে পার্টের মধ্যে পার্ট এ থাকছে তোমার প্রাকৃতিক ভূগোল থেকে প্রশ্ন, পার্ট বি থাকছে তোমার মানবিক ভূগোল থেকে প্রশ্ন, আর পার্ট সি থাকছে আঞ্চলিক ভূগোল থেকে প্রশ্ন। পার্ট এতে কিন্তু তোমার কি হচ্ছে বলতো, শুধুমাত্র একটাই পাঁচ নাম্বারের প্রশ্ন আসছে, বুঝতে পেরেছো? বাকি আর পুরো সিলেবাসে অর্থাৎ মানবীয় ভূগোল বলো, আঞ্চলিক ভূগোল বলো, কোথাও থেকে কিন্তু কোনো পাঁচ নাম্বারের প্রশ্ন আসছে না, পুরোটাই কিন্তু তিন নাম্বার আর দু নাম্বারের প্রশ্ন, ঠিক আছে। তো প্রথম যে চ্যাপ্টারটা আছে অর্থাৎ প্রাকৃতিক ভূগোল, এইখান থেকেই কিন্তু তোমাদেরকে পাঁচ নাম্বারের প্রশ্ন করতে হবে, অর্থাৎ বড় প্রশ্ন কিছুটা করতে হবে, ছোট প্রশ্নের উপরেই কিন্তু জোরটা বেশি দিতে হবে। এখানে যে পনেরো নাম্বার আছে সেই পনেরো নাম্বারের মধ্যে পাঁচ নাম্বার থাকছে তোমার বড় প্রশ্ন, আর বাকি দশ নাম্বার থাকছে দু নাম্বার এবং তিন নাম্বার। হুম, একই রকমভাবে মানবীয় ভূগোলে কিন্তু এখানে কিন্তু কোনো পাঁচ নাম্বার প্রশ্ন নেই, আঞ্চলিক ভূগোলেও নেই, এখানে দু নাম্বার আর তিন নাম্বার। তো এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। এরপরে দেখো এই যে বইটা আছে, এই বইটার যে দামটা আছে, দামটা এখানে হয়েছে টু নাইনটি নাইন, ঠিক আছে। দেখো আমি প্রথমে দেখিয়ে দিই two ninety, sorry two ninety. এরপরে তোমার এটা থেকে তোমরা হয়তো কিছু ডিসকাউন্ট তোমরা পেতে পারো, অঞ্চল বিশেষে ধরো বিভিন্ন রকমের ডিসকাউন্ট যারা বই বিক্রেতারা তারা দিয়ে থাকে। তো যাই হোক, এবং এটা রিভাইজ সিলেবাস অনুযায়ী খুব সুন্দরভাবে লেখা হয়েছে। এবার দেখো প্রথমে এখানে তোমার দেওয়া হয়েছে আমাদের পর্ষদের যে সিলেবাস, সেই সিলেবাসটা কিন্তু এখানে খুব সুন্দর করে ইংলিশে দিয়ে দেওয়া হয়েছে। তারপর এই সিলেবাস অনুযায়ী দেখো এখানে সূচিপত্রটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে সূচিপত্র মানে সিলেবাস অনুযায়ী সূচিপত্র আছে, অর্থাৎ এখানে যেটা ইংরাজি আছে সেটাই কিন্তু এখানে বঙ্গানুবাদ করে দেওয়া আছে, এটাই হচ্ছে মূল কথা। তো সূচিপত্রের মধ্যে দেখো এই যে ভাগগুলো দেওয়া আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর করে কিন্তু পরপর দেওয়া আছে, সহজ ভাষায়, কোনো কঠিন ভাষা নয়, এবং এইটা কিন্তু তোমরা ফল দেখতে পারো। এরপরে দেখো যে জিনিসটা আছে, দেখো প্রত্যেকটা জিনিসকে এরকমভাবে ভাগ করে দেওয়া হয়েছে। অর্থাৎ দেখো প্রাকৃতিক ভূগোল মৌলিক বিষয়সমূহ, তো এটা দেখো এক থেকে ছয় ইউনিট পর্যন্ত, অর্থাৎ ছটা বিষয় যেটা আমি কোশ্চেনের প্যাটার্ন লাস্টে দেখিয়েই দিলাম, সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং পার্ট এ, অর্থাৎ তোমাদের প্রশ্নের যে পার্ট এ থাকছে সেই পার্ট এতে কিন্তু প্রাকৃতিক ভূগোল থেকে কিন্তু এ দেওয়া হয়েছে। এই জিনিসটা কিন্তু এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। দেখো কিছু কিছু বই আছে যেগুলো অত্যধিক তথ্য সমৃদ্ধ। তুমি কোনো একটা জিনিস ধরো নিজের ইন্টারেস্ট নিয়ে পড়তে শুরু করলে, কিন্তু এত বেশি তথ্য আছে যে তুমি সেটা বুঝতেই পারলে না, ভাষা যথেষ্ট কঠিন, ঠিক আছে। তো এইরকম যদি বই হয়ে থাকে, তুমি একটা ইচ্ছা নিয়ে পড়লে হ্যাঁ ভালো বই সবই ঠিক আছে, কিন্তু দেখো প্রত্যেকটা ছাত্রছাত্রীর নিজের লেভেল অনুযায়ী তার বইটা হওয়াটা দরকার। আমি কোনো একটা বইয়ের নাম বলছি না, কাউকে আমাকে খারাপ বলার অধিকার কিন্তু আমার নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলতো, তোমার যখনই কোনো একটা বই কিনবে তখন হ্যাঁ ভালো ভালো, কিন্তু তোমার নিজের পক্ষে কতটা ভালো এটা কিন্তু জানতে হবে। কিছু কিছু বই মার্কেটে আছে এত বেশি তথ্য সমৃদ্ধ যে সেগুলো কিন্তু হৃদয়গ্রাহী করা যাচ্ছে না, ভাষা কঠিন, অত্যধিক বেশি তথ্য, এগুলো কিন্তু ঠিক হয় না। আবার অনেক সময় এটাও হয়, আমরা ধরো কোনো একটা প্রশ্নের উত্তর কোনো বইয়ে পাচ্ছি না, কিন্তু সেই বই থেকে পাচ্ছি। অতএব সুবিধা অসুবিধা দুটোরই আছে। তো আমি এই বইয়ের যেটা ভালো দেখলাম, ভাষা কিন্তু খুবই সহজ। এবং তারপরে দেখো এটা যেটা আছে সেটা হচ্ছে তোমার স্কেচ, অর্থাৎ তোমার প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে কিভাবে তোমার উত্তরটা দিলে, কিভাবে স্কেচটা দিলে ভালো হবে, এগুলো কিন্তু খুব ভালো করে দেওয়া আছে। তো যাই হোক, দেখো তোমাদের প্রশ্নের তিনটে পার্ট থাকবে, part A, part B, part C. Part এতে থাকছে প্রাকৃতিক ভূগোল। এই দেখো প্রথমে যে শুরু করা হয়েছে পার্ট এ, এখানে প্রাকৃতিক ভূগোল ছটা ইউনিট অর্থাৎ ছটা বিষয় থাকবে এখানে। এবং পার্ট বিটা থাকছে তোমার মানবীয় ভূগোল, এবং পার্ট সিটা থাকছে তোমার আঞ্চলিক ভূগোল। প্রাকৃতিক ভূগোল থেকে তোমার পাঁচ নাম্বারে, দু নাম্বার আর তিন নাম্বার, তিন নাম্বার আর দু নাম্বার, এই তিনটে প্রশ্ন তোমাদেরকে করতে হবে। তো যাই হোক দেখো এরপরে আমি ভিতরের দিকে আসি। দেখো এইখানে অর্থাৎ এই যে কোনো একটা ধরো সমুদ্রবক্ষের প্রসারণ সম্পর্কে এই যে তোমার হ্যারি হেসের এই যে ছবিটা একটা দিয়েছে, এটা যাই হোক তোমার এগুলো তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে খুব একটা কাজে লাগবে না। এরপর দেখো বিশেষ বিশেষ কিছু তথ্য, অর্থাৎ সিলেবাসের বাইরে কিছু বিষয়, এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে, যেটা কিন্তু কি বলতো এখানে দিয়েছে কিন্তু লিখে দিয়েছে যেটা সিলেবাস বহির্ভূত, অর্থাৎ তুমি জান এটা জানলে তুমি সমৃদ্ধ হতে পারো, কিন্তু এটা থেকে প্রশ্ন তোমাদের আসবে না যেহেতু সিলেবাসের বাইরে। তার সঙ্গে সঙ্গে দেখো এই যে কালার ছবি, অর্থাৎ এই ছবিটা যদি এরকমভাবে দেওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো হবে, এতে কিন্তু হৃদয়গ্রাহী হয়। এবার দেখো এখানে এই যে নিচের দিকে তোমার আলাদা আলাদা করে যে ছবিগুলো দেওয়া হয়েছে, তারপর কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো জেনে রেখেও, ঠিক আছে, এরকম করে আলাদা করে দেখো এই বক্স হিসাবে এখানে ইয়েলো কালার ইয়ে করে দেওয়া হয়েছে। ভিতরের যে ভাষাগুলো আছে সেগুলো খুবই মানে মোটামুটি সহজ সরল ভাষাতে কিন্তু লেখা আছে। এরপর দেখো এখানে এই যে মানচিত্রে অর্থাৎ পাত সংস্থান যে কতগুলো আমাদের যে সাতটা বড় পাত, আটটা মাঝারি পাত, তারপরে উপপাত এগুলো আছে, এগুলো দেখো এখানে খুব সুন্দর করে বড় বড় যে পাতগুলো আছে সেগুলো কিন্তু এখানে ধারণাটা ক্লিয়ার করে দেওয়া হয়েছে এবং ছবিগুলো কালার। তারপর দেখো এইখানে এই যে দেখো সাতটা পাতকে খুব সুন্দর করে বক্সের মাধ্যমে আলাদা করে কিন্তু দেওয়া হয়েছে। আমরা ধরো লাইন বেসিসে দেওয়া থাকলে কি হয় আমরা কিন্তু সেটা বুঝতে পারি না। এই যে সাতটা পাতের মধ্যে সব থেকে বড় পাত কোনটা? প্রশান্ত মহাসাগরীয় পাত। সব থেকে ছোট পাত কোনটা? দক্ষিণ আমেরিকান পাত। তাহলে দেখো আমরা অ্যাট এ গ্ল্যান্স কিন্তু কি হচ্ছে আমরা এই জিনিসটা কিন্তু বুঝতে পারছি, বুঝতে পারছো? এইগুলো থেকে আমাদের বড় প্রশ্ন আসে যে তো এই ছোট প্রশ্ন আসে যে সব থেকে বড় পাত কোনটা, সব থেকে ছোট পাত কোনটা, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমার আমাদের এই বইটার বিশেষত্ব। প্লাস তোমার ছবি এগুলো তো দেওয়াই আছে। তারপর দেখো এই যে মনে রেখো, অর্থাৎ কিছু কিছু বিষয় আমাদেরকে মনে রাখতে হবে। এখানে দেখো মাঝারি পাত, বড় পাত যেমন দেওয়া হয়েছে, মাঝারি পাতও দেখো এখানে বক্সের মাধ্যমে দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখো এই যে অ্যাস্থেনোস্ফিয়ার এই যে ছবিগুলো, এই ছবিগুলো যথেষ্ট ভালো করে দেওয়া আছে। তারপরে দেখো যে ছবি এবং বই মনে রেখো এগুলো তো দেওয়া আছেই। সব শেষে যেটা হচ্ছে দেখো এক নজরে, অর্থাৎ এখানে কিছু কিছু বিষয় আছে যেগুলো ডেফিনেশন কিন্তু খুব সহজে কিন্তু এখানে দেওয়া আছে, বুঝতে পেরেছো? প্লাস দেখো যে পার্থক্যগুলো খুব সুন্দর করে তিনটে কলাম করে, অর্থাৎ ভিত্তি, অভিসারী পাত সীমানা এবং প্রতিসারী পাত সীমানা এরকম করে কিন্তু দেওয়া আছে। এই এইভাবে দেওয়া থাকলে কি হয় বলতো, তোমরা পড়ার সময় কিন্তু এই ভিত্তিটা পড়লে কিন্তু তোমরা জিনিসটাকে ভালো করে বুঝতে পারবে। তো এই যে পার্থক্য দেওয়ার ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর করে দেখো দুটো আলাদা আলাদা কালারে এবং সহজ মানে হৃদয়গ্রাহী ভাষাতে কিন্তু লেখা আছে। তারপরে দেখো এখানে আছে শব্দকোষ, গ্লসারি যেটাকে বল গ্লসারি বলছে যেটাকে। তো এখানে দেখো কিছু কিছু বিষয় যেমন সমুদ্র বক্ষ প্রসারণ, এটা কিন্তু খুব অল্প মানে কম্প্যাক্ট ভাষাতে কিন্তু তোমার এগুলোকে দেওয়া হয়েছে। আর তোমাদের কিন্তু এই সমস্ত প্রশ্নের উপরই জোর দিতে হবে, যেহেতু তোমার তিন নাম্বার আর দু নাম্বারের প্রশ্নটা কিন্তু তোমাদের বেশি থাকছে, ঠিক আছে। যদিও এই চ্যাপ্টারেই শুধুমাত্র তোমার পাঁচ নাম্বারের প্রশ্ন একটা থাকবে, কিন্তু তিন আর দুইয়ের উপরে কিন্তু জোর তোমাদেরকে দিতে হবে। তো এখানে দেখো এই যে বেনিয়ফ জোন, অধপাত মণ্ডল, মহিখাত, জি তারপর জিও সিনক্লাইনের উৎপত্তি, বৃত্তচাপের দ্বীপমালা, এরকম করে কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে। তারপরে দেখো এখানে শেষে এই যে ফ্যাক্ট ফাইল, ঠিক আছে, এটা কিন্তু আলাদাভাবে যোগ করে দেওয়া হয়েছে। এর ফ্যাক্ট ফাইল মানে এটা তোমার কি বলতো, কিছু কিছু বিষয় আছে যেগুলোকে কিন্তু আমাদের জানলে পরে আমাদের নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবো। তো এই যে তোমার কিছু কিছু তোমার এগুলো সিলেবাসের মধ্যেই আছে, কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা আলাদা করে ফ্যাক্ট ফাইল হিসাবে কিন্তু দেখো দেওয়া আছে, ঠিক আছে। তো এটা তোমাদের ভালো লাগবে। এরপরে দেখো দেখা যাচ্ছে অনুশীলনী, অর্থাৎ এই যে আমরা চ্যাপ্টারটা পড়লাম এইখান থেকে কি কি প্রশ্ন আমাদেরকে করলে আমাদের নিজেদের ঠিক হবে, অর্থাৎ সেটা সম্পর্কে কিন্তু দেওয়া আছে। এখানে দেখো সংক্ষিপ্ত উত্তর ধরনের প্রশ্ন টাইপ ওয়ান যেটা, অর্থাৎ টাইপ ওয়ান মানে তিন নম্বরের প্রশ্ন, টাইপ টু মানে দু নম্বরের প্রশ্ন, ঠিক আছে, দু নম্বরের প্রশ্ন, তিন দুই এরকম করে তোমার দেওয়া আছে। এবং দেখো এখানে পাঁচ নম্বরের প্রশ্নটা নিম্নলিখিত, অর্থাৎ শেষে যে টাইপ থ্রি বলতে পারো বা বড় প্রশ্ন বলতে পারো, সেটা পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু দেওয়া আছে। তারপরে কি বলতো, সবশেষে দেখো এই যে এই জায়গাতে ছাত্রছাত্রীদের কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্নের নমুনা উত্তর, অর্থাৎ তোমরা কোনো একটা যে প্রশ্ন আছে তার উত্তরটা নমুনা উত্তর হিসাবে কিন্তু দেখো এখানে দেওয়া আছে, অর্থাৎ এইভাবে লিখলে কিন্তু তোমাদের সুবিধা হবে। এই যে এই জিনিসগুলো কিন্তু এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। এটা আমি তোমার প্রথম অর্থাৎ একটা চ্যাপ্টার সম্পর্কে আলোচনা করলাম। একই রকমভাবে ভূমিরূপ গঠন প্রক্রিয়া সম্পর্কে টোটাল ধরো এখানে কটা আছে, টোটাল তোমাদের এই যে যটা আছে সেটা কিন্তু এখানে দেখো খুব সুন্দর করে দেওয়া আছে, অর্থাৎ ছটা বিষয় তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। তার মধ্যে একটা আছে, দু নম্বর আছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এক্ষেত্রেও দেখো এই যে নদীর এই যে তোমার যে অবহ আবহবিকা বা ইয়েগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু ছোট ছোট প্রশ্ন ছবি করে কিন্তু দেওয়া আছে। নদীর এক নজরে দেখো দেওয়া রয়েছে, সিলেবাস বহির্ভূত বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে। তারপর দেখো যে নদীর কাজ সম্পর্কে এই যে তোমার ছকের আকারে দেওয়া রয়েছে, ছবি কিছু দিয়েছে, জেনে রাখো। তারপর দেখো এখানে উচ্চ মধ্য নিম্ন এই যে কাজ কি কি, এই যে তোমার একটা অ্যাট এ গ্ল্যান্স একটা জিনিসকে ছকের আকারে দেওয়া, এই জিনিসগুলো কিন্তু খুব ভালো করেছে। ছবি প্রত্যেকটা ছবি তোমার কালার করা আছে এবং পার্থক্য দেখো এইভাবে তোমার যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, গিরিখাত ক্যানিয়নের পার্থক্য, এগুলো ধরো আমরা নিচু ক্লাস থেকেই পড়ে আসছি, এখনও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। জলপ্রপাতের সৃষ্টির কারণ এই যে তোমার এই চ্যাপ্টারে নদী গ্রাস, দেখো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো তোমার তিন নাম্বার দু নম্বরের জন্য সুবিধা হবে, এই যে এইগুলো কিন্তু আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো যাই হোক দেখো এরকম করে প্রত্যেকটা চ্যাপ্টারকে কিন্তু একই রকমভাবে দেখো এরকমভাবে তোমার দেওয়া হয়েছে। আমি তোমাদের বলবো তোমরা বই যেটা খুশি কিনতে পারো, কিন্তু এই বইটার যে বিশেষত্ব সেগুলো সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। তো যাই হোক দেখো এই যে বায়ুর কাজ, এবার প্রত্যেকটা ভাগকে এরকম তোমার আলোচনা করা হয়েছে এবং প্রত্যেকটা শেষে দেখো ওই একই রকমভাবে ওই ফ্যাক্ট ফাইন্ডিং, এই দেখো ফ্যাক্ট ফাইল, এই যে ফ্যাক্ট ফাইল দেওয়া হয়েছে প্রত্যেকটা ফ্যাক্ট ফাইল, এবং তার সঙ্গে এই যে লাস্টে অনুশীলনী প্রশ্ন এগুলো দেওয়া হয়েছে। তা তোমার টাইপ ওয়ান টাইপ টু আর বড়, এখানে তো বড় প্রশ্ন তোমার, হ্যাঁ বড় প্রশ্ন থাকবে এটাতে, সরি এটা যেহেতু তোমার আঞ্চলিক ভূগোলের অন্তর্গত। তো এরকমভাবে দেখো প্রত্যেকটা ভাগকে কিন্তু তোমার আলোচনা করা হয়েছে। এরপরে দেখো যাই হোক আমাদের শুরু হচ্ছে তোমার এই প্রাকৃতিক ভূগোলের সমুদ্রবক্ষের প্রসারণ এখান থেকে, এবং শেষ হচ্ছে আমাদের জীবমণ্ডলে, ঠিক আছে। এরপরে আমাদের দু নাম্বার যেটা দিয়েছে দেখো মানবীয় ভূগোলের মৌলিক বিষয়, অর্থাৎ তোমার বড় প্রশ্ন এখান থেকে আসবে, কিন্তু এই যে মানবীয় ভূগোল যেখানে আছে এখান থেকে কিন্তু তোমার দু নাম্বার আর তিন নাম্বার, তিন নাম্বার আর দু নাম্বার প্রশ্ন কিন্তু আসছে। তো এটা একশো পঁয়ত্রিশ পাতা থেকে শুরু হচ্ছে। তো ঠিক যেমন দেখো ওই প্রথম যে মানবিক আঞ্চলিক ভূগোলটাকে যেমন আলাদা করা হয়েছিল পার্ট এতে, একই রকমভাবে পার্ট বিতেও দেখো তোমার এই যে মানবীয় ভূগোল মৌলিক বিষয় সম্পর্ক আলোচনা করা হয়েছে। আর এখানে তোমার দুটো ইউনিট থাকছে, ঠিক যেমন আগেরটাতে ছটা ইউনিট ছিল, এখানে দুটো ইউনিট থাকছে। এবং মানবীয় ভূগোলে এখানে কিন্তু কোনো বড় প্রশ্ন থাকছে না, এইগুলোতে কিন্তু তোমাকে শুধুমাত্র তিন নাম্বার আর দু নাম্বার করতে হবে। তো এক্ষেত্রেও দেখো এই যে কাম্য জনসংখ্যা, প্রত্যেকটা জিনিসের ইংলিশটা কিন্তু দেওয়া আছে। আমি তোমাদের প্রত্যেককে বলবো ইংলিশটা কিন্তু ফলো করো। তোমাদের যদি কখনো কোনো একটা প্রশ্ন বুঝতে না পারো তখন কিন্তু আমাদের ইংরাজিটা জানতে হয়। তো এই বইটা আমি দেখেছি যে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ যে ইয়েগুলো আছে তার কিন্তু ইংলিশটা কিন্তু প্রত্যেকটা ব্র্যাকেটে দেওয়া আছে। হ্যাঁ, তো এইগুলো কিন্তু তোমরা ফলো করবে। আর একই রকমভাবে দেখো এই যে জেনে রাখো, তারপরে তোমার এই যে কিছু কিছু তোমার স্থূল প্রজনন এই সিলেবাস বহির্ভূত লিখে দিয়েছে, প্লাস ধরো এগুলোকে তোমার দিয়ে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু খুব ভালো লেগেছে। তারপর দেখো এই যে জনসংখ্যা বন্টনের ক্ষেত্রে প্রত্যেকটা অঞ্চলকে অর্থাৎ ঘনত্ব অনুযায়ী বা তোমার বিরলতা অনুযায়ী কিন্তু আলাদা আলাদা কালারে দেখো দেখা হয়েছে। এটা কিন্তু কী হবে বলতো, বুঝতে সুবিধা হবে। হুম, তো এই হচ্ছে তোমার বিশেষত্ব। এরপর দেখো গ্রাফের আকারে জনসংখ্যা বৃদ্ধি, ভারতের নিট প্রজনন, এইগুলো কিন্তু দেওয়া হয়েছে। এরপর দেখো এই যে পিরামিড সম্পর্কে এই যে এখানে একটা ধারণা দেওয়া আছে, ম্যালথাসের তত্ত্ব, এগুলো তোমার খুব সুন্দর করে দেওয়া আছে, প্রত্যেকটা তত্ত্ব সমালোচনা। হ্যাঁ, তারপরে তোমার এই মানুষ জমি অনুপাত বা ইয়ে, এগুলো তো যদিও প্রত্যেকটা বইয়েই থাকবে, যে তোমার সূত্র আকারে যেগুলো দেওয়া আছে সব বইয়েই থাকবে, কিন্তু এখানে ভালো করে দেওয়া আছে। হুম, জেনে রেখো এই যে আলাদা করে তোমার প্রত্যেকটা জিনিস দেওয়া রয়েছে, মডেল এগুলো দেওয়া আছে। এরপরে দেখো এই যে ফ্যাক্ট ফাইল প্রত্যেকটা ইয়ে দেওয়া রয়েছে, অনুশীলনী, এবং সবশেষে আছে প্রশ্ন, কিছু নমুনা প্রশ্ন। এই যে দেখো ছাত্রছাত্রীর সুবিধার্থে কিছু নমুনা প্রশ্ন এরকম করে দেওয়া আছে। তো যাই হোক, একই রকমভাবে দেখো এটা দু নম্বরের হলো। এরপরে দেখো তিন নম্বরে যেটা পার্ট সি যেটা আছে আঞ্চলিক ভূগোল, এটাকেও কিন্তু আলাদা করে দিয়েছে, এবং এক থেকে তিন এই যে তোমার তিনটে ইউনিট আছে, এই তিনটে ইউনিট এখান থেকে আলাদা করে। তারপর দেখো এই যে আঞ্চলিক ভূগোলের ক্ষেত্রে দেখো প্রত্যেকটা জিনিসকে এই যে শ্রেণী বিভাগ, তারপর তোমার শিল্পের ভিত্তি, এই সমস্ত জিনিসগুলো, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, তারপর তোমার এই যে মানচিত্রের মাধ্যমে যে গুরুত্বপূর্ণ শহরগুলো সেগুলোকে দেখো এখানে খুব সুন্দর করে দেখানো হয়েছে এবং আলাদা আলাদা কালারে কিন্তু দেখানো হয়েছে। এখানে দেখো এই যে তোমার যে উৎস বন্টন বা প্রক্রিয়াজাত উপাদান এবং মুখ্য উপাদান, এই যে তোমার ছকের আকারে কিন্তু এগুলোকে রিপ্রেজেন্ট করা হয়েছে। ঠিক আছে, তো এরকমভাবে তোমার এই যে তিনটে পার্ট এখানে তোমার তথ্য প্রযুক্তি বা ইয়ে এগুলো কিন্তু তোমাদেরকে এক এক করে করতে হবে। দেখো অনুশীলনী প্রশ্ন অর্থাৎ দু নম্বর তিন নম্বর প্রশ্ন কী আসছে এবং সুবিধার্থে কিছু নমুনা প্রশ্ন এগুলো কিন্তু দেওয়া আছে। তো যাই হোক, দেখো আমি বইটা সম্পর্কে মোটামুটি একটা ধারণা তোমাদের দিলাম, আর এটার সম্পর্কে যে স্কেচ টিস্কেচগুলো দেওয়া আছে সবই তোমাদের বললাম। এরপরে তোমরা নিজেরা ঠিক করবে যে কোন বইটা তোমাদের নিলে ভালো হবে। তবে তোমাদের পড়ার বিষয় হিসাবে একটা মোটামুটি মানে তোমার পড়াশোনার সহজ ভাষা দিয়ে এই বইটা কিন্তু ভালো, এটুকু আমি রিকমেন্ড করতে পারি। তো দেখো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।